আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব নামাজের দোয়া তাশাহুদ। তো আমরা কিন্তু নামাজের মধ্যে এই তাশাহুদটা পড়ি। তো আমরা অনেকেই আছি এই তাশাহুদ কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ এই তাশাহুদ আপনারা খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। এখানে লেখা আছে নামাজের মধ্য বৈঠক ও শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। নামাজে যে ওয়াজিবগুলো আছে সেগুলো ছাড়া যাবে না, অবশ্যই সেগুলো আদায় করতে হবে। তো অবশ্যই আমরা তাশাহুদ সবাই পড়ব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, হাইয়াজের হি, হাগিয়াকে ধরবেন, হাইয়াজের হি, ইয়া আলিফ জবর ইয়া, এখানে এক আলিফ টান দিবেন। আত্তাহিয়া তা পেশ তু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। আমার সাথে আপনারা পড়েন, দেখুন এখানে শব্দ শব্দ দেওয়া আছে খুব সুন্দর করে। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। লাম লাম যে লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি, লিল্লাহি। আবার আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, লিল্লাহি, লিল্লাহি। আপনারা আমার সাথে পড়েন আত্তাহিয়াতু লিল্লাহি। ওয়াওকে সদকে ধরবে, ওয়াও সদ জবর ওয়াস, সদ জবর স, ওয়াস লাম জবর লা, ওয়াস সালা, ওয়াও খারা জবর ওয়া, তা পেশ তু, ওয়াস সালাওয়াতু, ওয়াস সালাওয়াতু, ওয়াও খারা জবর ওয়া, এক লিপটান, ওয়াস সালাওয়াতু, ওয়াস সালাওয়াতু। আবার আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, ওয়াস-সালাওয়াতু। তারপরে ওয়াওকে তকে ধরবে, ওয়াও ত জবর ওয়া, ত ইয়া জবর তই, আবার ত ইয়াকে ধরবে, ত ইয়া জবর তই, ইয়া জের ই, ওয়া তই ই, বা আলিফ জবর বা, এক লিপ টান দিবেন, ওয়া তয়্যিবা, তা পেশ তু, ওয়া তয়্যিবাতু। এখানে যেহেতু ওয়াকফের চিহ্ন দিছে তো আমরা এখানে থামলে হবে ওয়া তয়্যিবাত। এই বাতে আমরা তিন আলিফ টান দিব, টান দিয়ে তাটাকে সাকিন করে ফেলবো। ওয়া তয়্যিবাত, এরকম। তো একসাথে আমার সাথে বলেন প্রথম লাইনটা, আত্তাহিয়াতু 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 লিল্লাহি লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াত-তাইয়্যিবাত। থামবো। তো যদি আমরা একসাথে পড়ি তাহলে এরকম পড়ব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তো এভাবে ভেঙেও পড়তে পারেন, আবার একসাথে পড়লে হবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এরকমভাবে আপনারা পড়তে পারেন। আবার বলেন আমার সাথে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এরকম। তারপর হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসালাম, আলিফ জবর লা, এক আলিফ টান, আসসালাম, মিম পেশ মু, আসসালামু আসসালামু আসসালামু। আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা আলাইকা, আসসালামু আলাইকা আসসালামু আলাইকা। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, হা গিয়ে নুনকে ধরে, হা নুন জবর হান, আইয়ুহান, নুন জবর না, আইয়ুহান্না, বা ইয়া জের বি, ইয়া পেশ you, B you, তাহলে হবে আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু। আবার আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, এখানে হাটা অবশ্যই গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে, র হা জবর রহ, এরকম। ওয়া রহ, মিম জবর মা, এ তাগে লামকে ধরবে, তা লাম পেশ তুল, ওয়া রহমাতুল, লাম খাড়া জবর ল, হাজের হি, এখানে লামটা মোটো হবে, ল বলতে হবে। ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি, ওয়া আবার বলেন ওয়া রাহমাতুল্লাহি। তারপর ওয়াও জবর ওয়া, বা জবর বা, র জবর র, ওয়া বা র, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, ওয়া বা র কা, তা পেশ তু, হা উল্টা পেশ হু। এখানে থামলে আমরা এই হাটা সাকিন করে ফেলবো, তাহলে হবে তা হা পেশ তু, এরকম। তাহলে বলবো ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, এরকম। তাহলে একসাথে বললে হবে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহ, হাটা চাপ দিয়ে, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, এরকম। তো একসাথে পড়লে আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম। আর এক শ্বাসে পড়লে এরকম পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে পড়তে পারেন। আবার ভেঙে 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 এভাবে পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম। এখন আমরা 3 নম্বর আয়াতে চলে যাব। হামজা সিন জবর আস, সিন আলিফ সিন জবর সা, আসসালাম আলিফ জবর লা, আসসালাম মিম পেশ মু, আসসালামু, লাতে এক আলিফ টান দিবেন। নিচে দেখুন অর্থগুলো দেওয়া আছে, অর্থগুলো আপনারা দেখে নিয়েন। আসসালামু, আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, নাতে এক আলিফ টান দিবেন, আলাই না একসাথে হবে আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাম খারা জবর লা, এক আলিফ টান, ওয়া আলা, ওয়া আলা। আইন জের ইবা, আলিফ জবর বা, এক আলিফ টান, ইবা, দাল গে লামকে ধরতে হবে, দাল লাম জের দিল, ইবাদিল, লাম খারা জবর লা, ইবাদিল্লাহ। এই হাগে সদকে ধরতে হবে, হা সদ জের হিস, ইবাদিল্লাহিস, সদ আলিফ জবর স, এক আলিফ টান, ইবাদিল্লাহিস স, লাম জেল লি হাইয়া জের হি নুন জবর না, সলিহিনা থামলে হবে ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহ, ইবাদিল্লাহিস সলিহিন। আবার আমার সাথে বলেন, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আইনটা অবশ্যই একটু চাপ দিবেন, ইবাদিল্লাহিস সলিহিন, এরকম। তারপরে 4 নম্বর লাইনে চলে যাব আমরা এখন। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা দাল পেশ দু, আশহাদু, আশহাদু। হামজাকে এই লামকে ধরে ফেলবে, হামজা লাম জবর আল্লাম, আলিফ জবর লা, তিন আলিফ টান দিতে হবে, আল্লাহ। হামজা জের ই লাম খারা জবর লা, হা জবর হা, আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা। হামজা লাম জের ইল লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল মোটা করে, ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ হা জবর হা দাল পেশ দু, ওয়া আশহাদু, ওয়া আশহাদু, ওয়া আশহাদু। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম পেশ মুহা, মিম জবর হাম, এখানে গুণ হবে মুহাম, মিম জবর মা, দাল দুই জবর দান, মুহাম্মাদান, মুহাম্মাদান, মুহাম্মাদান। আইন বা জবর আবে, দাল পেশ দু, আবে, এখানে কলকলা আবে দু, হাউলটা পেশ হু, এক লিপ ডান, আবে দুহু, আবে দুহু। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, এক লিপ টান, লাম পেশ লু, হাউলটা পেশ হু। তো এখানে থামলে হাটা সাকিন করব, ওয়া রসুলুহ, এরকম এমনভাবে ওয়াকফ করতে হবে যেন হা সাকিন উচ্চারণ স্পষ্ট বোঝা যায়। ওয়া রসুলু, এটা কিন্তু ভুল, বলতে হবে ওয়া রসুলুহ, এরকমভাবে ওয়া রসুলুহ। আবার যদি একসাথে পড়ি, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। আমি আবার প্রথম থেকে পড়ি। সরি, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, আমার সাথে পড়েন। আত্তাহিয়াতু লিল্লাহি লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আমার সাথে পড়বেন। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। তারপর আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। তো এখন আমি একবার পড়ব, কোনো দুইবার পড়বো না আর কোনো শব্দ। যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে ভেঙে বলতে পারেন। আবার যদি বলেন যে আমি একসাথে পড়ব সবকটা শব্দ, সবকটা আয়াত, তাহলে এভাবে পড়বেন: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনারা একসাথেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখানে লেখা আছে দেখুন, তাশাহুদের অর্থ সমস্ত তাজিম, সমস্ত পবিত্রতা এবং সমস্ত ইবাদত আল্লাহর জন্য। হে নাবী, সমস্ত শান্তি, রহমত ও বরকত আপনার উপর বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং সমস্ত নেককার বান্দাদের উপর। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। তো এখন আমরা দেখব হচ্ছে নামাজের বৈঠকে সুন্নত। ডান পা খাড়া রেখে বাম পা বিছিয়ে বসা এবং আঙ্গুল কিবলা দিকে রাখা, দু হাত রানের উপরে রাখা। তাশাহুদের ভিতরে আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় শাহাদাত আঙ্গুল ওঠানো এবং লা ইল্লাল্লাহু শুরুতে নামানো। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটায় প্রবেশ করেছেন, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটা আপনারা 1 লাখ সাবস্ক্রাইব বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।